শিহান অভিজিৎ পালের উদ্যোগে হয়ে গেল ninth karate do championship and best of best cup দু হাজার পঁচিশ। শিহান অভিজিৎ পালের উদ্যোগে ও হানসি প্রেমজিৎ সেনের আশীর্বাদে হাওড়ার রামরাজাতলা উম, বিক্রমশিলা একাডেমি রবিবার হয়ে গেল the karate do championship দু হাজার পঁচিশ। অভিজিৎ পাল বললেন, হানসি প্রেমজিৎ সেনকে তিনি সকালে ফোন করে তার আশীর্বাদ নিয়েই অনুষ্ঠানটি শুরু করেন। যেহেতু হানসি খুবই ব্যস্ত মানুষ, তাই তিনি আসতে পারেননি, তবে তাদের আশীর্বাদ দিয়েছে।
আজকে ninth karate do championship and best of best karate championship two thousand twenty five, ন বছর হয়ে গেল এই টুর্নামেন্টটা। অনেক জায়গা থেকেই এসছে, আমার ক্লাব টুর্নামেন্ট এটা, প্লাস অনেক স্কুল এখানে পার্টিসিপেট করেছে। প্রতিটা স্কুল আর ক্লাব নিয়ে এই টুর্নামেন্টটা হয়েছে। প্রায় পাঁচশোর ওপরে এখানে স্টুডেন্ট আছে। আজকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, সকালবেলায় একটা রিপোর্টিং টাইম দিয়েছি, আবার দেড়টার সময় একটা আছে। আমরা প্রোগ্রামটা শুরু করার আগে প্রতি বছরই হানসির আশীর্বাদ নিয়ে শুরু করি। হানসি আসতে পারেন না কেন, উনি প্রচণ্ড ব্যস্ত মানুষ, আর রবিবার শনিবারগুলো সত্যিই খুব ব্যস্ত থাকে। আর টুর্নামেন্টটা আমার যেহেতু নভেম্বর ডিসেম্বরের দিকে হয়, আমাদের সারা বছরই ট্রেনিং ক্যাম্প চলে। আর এই টাইমটা হানসির টাইম পাওয়া মানে খুবই মুশকিল, কিন্তু হানসিকে টাইম না পেলেও হানসির ভালোবাসা সবসময় আমাদের সঙ্গে আছে, আশীর্বাদ সবসময় আমাদের সঙ্গে আছে।
শিহান অভিজিৎ পাল, মেন কথা হচ্ছে আমার উনি স্যার, তো আমি ওনার স্টুডেন্ট, তো ওনার ব্যাপারে আমার এমন কিছু বলার নেই। ওনার ফার্স্ট রুলস বুকসেই আসে হচ্ছে ডিসিপ্লিন, ফার্স্ট হচ্ছে ডিসিপ্লিন, লাস্ট হচ্ছে ডিসিপ্লিন। তো এর মধ্যে ওনার ব্যাপারে কেন আমার এতটাও আমি খুব ছোট ওনার সামনে, কেন আমি ওনার স্টুডেন্ট, তো ওনার ব্যাপারে কোনো কথা বলার আমার মনে হয় না আমার এতটা ওয়ার্ডস আছে। দেন আমি এতটা বলতে পারবো উনি খুবই ভালো মানুষ আর খুবই হেল্পফুল।
রবিবার দুটি গ্রুপে মোট পাঁচশো জনের বেশি প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। পাঁচ থেকে তেরো বছর ও চোদ্দ বছরের থেকে ওপরে দুটি গ্রুপ। অভিজিৎ পাল বললেন, এবছর তিরিশ হাজার টাকার ক্যাশ প্রাইজ আছে। প্রতিযোগীরা সকলেই খুবই উৎসাহ নিয়ে প্রতিযোগিতায় অংশ নিয়েছে।
প্রতি বছরই কিছু না কিছু থাকে। আগের বছর যেরকম আমি স্পন্সরশিপ দিয়েছিলাম, যে পরপর তিনটে টুর্নামেন্টে স্পন্সরশিপ ছিল যারা চ্যাম্পিয়ন হয়েছে, বাট এই বছর একটু চেঞ্জ করেছি। এই বছর তিরিশ হাজার টাকা ক্যাশ অ্যাওয়ার্ড আছে। ওপেন কুমিতেতে আছে কুড়ি হাজার টাকা, আর ওপেন কাতাতে আছে দশ হাজার টাকা।
Thanks to Hansi Premjit Sen. আমি আহ, খুবই অত্যন্ত ধন্যবাদ আমাদের হান্সিকে নিয়ে। আহ, হান্সির ব্যাপারে কোনো সত্যি ওয়ার্ডস বলাই যাবে না, কেন Hansi হান্সির জন্যে সবই মানে whole of the father of West Bengal of karate.
Harshit Kumar Rai. The parents of Harshit Kumar Rai are requested to come in front of the entry gate.
আমি বলতে পারবো ওনার ওনার মতন ভালো মানুষ হয় না। Thank to Hansi Premjit Sen.
খুব ভালো লাগছে। অভিজিতের তত্ত্বাবধানে আমার আমারও একটি ছোটো স্কুল আছে, সেখানেও এরকম একটা ক্যাম্প চলে আর কি। তা সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে ক্যাম্পটা। আমি আশা রাখবো অভিজিৎ আরও একটু নজর দেবে এই ক্যাম্পটার পেছনে এবং আগামী দিনে আরও বড় হয়ে উঠবে আর কি। এবং অভিজিতের total responsibility, total discipline, almost everything very nice.
आज बहुत अच्छा लग रहा है और अभिजीत दा के भी इतने बच्चे हैं, सब इंटरेस्टेड है सीखने के लिए। और मैं चाहूँगा कि मेरे स्कूल के भी बच्चे भी पार्टिसिपेट करें, क्योंकि आज के डे टू डे लाइफ में एक्सरसाइज करना बहुत ही ज़रूरी है और देख के बहुत अच्छा लग रहा है।
তিনি আরো বললেন, এটা তাদের নবম বছরের প্রতিযোগিতা, খুব সাফল্যের সঙ্গেই অনুষ্ঠিত হচ্ছে। এদিন টুর্নামেন্টে উপস্থিত ছিলেন শিশু নিকেতন স্কুলের ফাউন্ডার ও প্রিন্সিপাল এবং বিক্রমশিলা স্কুলের ওনার।
প্রথমে তো আমি হানসিকে খুব ভালোবাসা থেকে, প্রণাম থেকে, শ্রদ্ধা থেকে জানাই, কারণ ওনার আশীর্বাদে আজকে প্রোগ্রামটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। আমরা সকালে ওনার থেকে আশীর্বাদ নিয়ে ভায়া কল, উনি আসতে পারেননি এত বিজি শিডিউল থেকে, তবুও কলে আমাদেরকে আশীর্বাদ জানান আর আমরা সেটা দিয়ে আমরা শুরু করি আজকে প্রোগ্রামটা। আমাদের পাঁচশো থেকে ছশো বাচ্চা আজকে শিডিউল। আমাদের যেহেতু অনেক বাচ্চা পড়ছে, তাহলে ফার্স্ট হাফে আমাদের তিনশোখানা বাচ্চা, আমরা প্রায় দেড়টার মধ্যে শেষ করে দেবো below thirteen years, then above সেটা আমরা সেকেন্ড হাফে রেখেছি।
যখন গার্জেন আমাদেরকে বাচ্চা দিয়ে যায়, তো অ্যাজ এ আমরাও একটা টিচার হয়ে গিয়ে আমরা প্যারেন্টসের রেসপন্সিবিলিটিটা পুরোটা করার চেষ্টা করি, তাকে বাচ্চা কোনো দিন লোনলি ফিল না করে যে আমি ঘরে নেই বা বাইরে আছি এরকম। আমাদের একাডেমি সবসময় একটা আহ, জিনিস করার চেষ্টা করে যে একাডেমিতে ওরা আসছে প্র্যাকটিস করতে, তো সবসময় ভাববে যে আমাদের বাড়ি এটা।
অভিজিৎ পালের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকেরা অভিজিৎ পালের খুবই প্রশংসা করেন। সকলেই বলেন, স্যারের প্রথম ও শেষ কথা ডিসিপ্লিন।
আমার এখানে নাতনির আছে, দুটো নাতনি। হলো তিন বছর অ্যাপ্রক্সিমেট। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ শিখেছে, ভালো ভালো, খুব ভালো শেখায়।
কেমন শেখায়?
হ্যাঁ, অবশ্যই দিচ্ছে, ভালোভাবে দিচ্ছে। এবারে ওদের উপরে ওরা যেটা রাখ মনে রাখতে পারে সেটা, কিন্তু ভালোভাবে শেখায়।
বিষয়ে কোনো কমপ্লেন বা কোনো কিছু এখনো?
না না, কিছু এখন নেই।
স্যার অনেক ভালো করে আমাদের শেখায়, আর স্যার যতটা পারে আমাদেরকে ভালোভাবে শেখায়।
আমার মেয়ে এখানে আট ন বছর ধরে শিখছে, তো ভালো শেখায়।
কেমন শেখাচ্ছে? কোনো কমপ্লেন বা কোনো কিছু?
না না না, কোনো কমপ্লেন কিছু নেই।
ট্রেনিং ভালো বা এখনো পর্যন্ত ভালোভাবে শিখতে পেরেছে?
হ্যাঁ, এখনো পর্যন্ত ভালোভাবে শিখতে পেরেছে। অনেক কম্পিটিশনেও গেছে, তো সেখানেও কিছু প্রাইজ নিয়ে এসছে, তো ঠিক।
মহাগণপতিম মহাগণপতিম মনসা স্মরামি মহাগণপতিম।